দর্শক, আমরা আছি ছৈলার চর ভাসমান পর্যটন কেন্দ্রে, যেখানে নদীর সাইডে একদম, যেখান থেকে মূলত আমরা খেয়া পার হয়ে ছৈলার চরে প্রবেশ করি, সেই সাইডটা দেখে এটা নতুন সংস্কার হয়েছে। তো দেখতেই থাকুন, আমাদের সাথে থাকুন। খুব সুন্দর এক দৃশ্য, ওয়াল বিশিষ্ট সেফটি এবং সৌন্দর্যের জন্যই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ভাসমান পর্যটন ছৈলার চরে এমন একটা উদ্যোগ নেওয়া হয়েছে। তো <clears throat> এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা কটেজ রয়েছে। মানুষ কিন্তু ঈদের দিনে প্রবেশ করবে মূলত। সেটা খুব সুন্দর জায়গা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভিউটা খুব চমৎকার। ছৈলার চর ভাসমান পর্যটন কেন্দ্রে যারা আসবেন, একদম মাঠ কি সুন্দর দেখেন, সেই বিকালবেলা দেখতে খুব ভালোই লাগতেছে মূলত। এই যে খুব সুন্দর বৃষ্টির দিনে কিন্তু একটা জায়গা আছে, এখানে মানুষ এই যে <clears throat> দুই একজন অলরেডি প্রবেশ করতেছে। খুব চমৎকার একটা জায়গা, আপনারা আসলে অবশ্যই বিনোদন পাবেন, ঘুরতে পারবেন, মজা পাবেন। এমন একটা সুন্দর জায়গায় কে না ঘুরে। তো এই পাশেই রয়েছে বাচ্চাদের জন্য খেলনার বিভিন্ন রাইডস রয়েছে। তো দেখেন এই যে মাঠের আমি চতুর্দিক দিয়ে আপনাদের দেখাতে চাচ্ছি। এইটা দিয়ে আমরা এই যেখানে <clears throat> আকাশ নীলা রয়েছে, পাশ দিয়েই কিন্তু একটা জায়গা খুব সুন্দর, হাঁটি হাঁটি পা করে যাচ্ছি। আপনাদেরকে আমি সব কিছুই দেখাবো। চমৎকার একটা জায়গা, খুব সুন্দর মূলত এই জায়গাটা। এরকম গ্রামের পরিবেশে যারা ঘুরতে চান, এই যে দেখেন নদীর পাড়ে ভিউটা কত সুন্দর। এই যে ঘাটলায় বসে আপনারা এখান থেকে সেলফি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। মূলত দেখতেছেন যে <clears throat> এই যে ওই যে আমাদের ব্রিজটাও দেখা যাচ্ছে। খুব সুন্দর জায়গা, বসার জায়গা রয়েছে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এগুলো করা হয়েছে মূলত। এই যে আর এই সিজনে মূলত নদীর ঘাটে একটু জোয়ার থাকে সবসময়। এই যে বাচ্চারা বসে আছে। তো আমি নিরিবিলি ফাঁকা টাইমেই মূলত এই ভিডিওটি করার জন্য এসেছিলাম, যখন মানুষ একটু কম থাকে, কারণ সব সময় সব জায়গায় ভিডিও করা যায় না বা অনেক মানুষ ভিডিও ক্যামেরার সামনে আসতে চায় না। সেই হিসেবে আমি একটা নিরিবিলি সেফটির সময় মূলত আসছি। এখান থেকে মৌবন, মৌবন থেকে আবার যে এখানে <clears throat> ইচ্ছে মঞ্চ রয়েছে, ইচ্ছে মঞ্চের চতুর্দিক থেকেই কিন্তু দেখা যাচ্ছে যে খুব ভালো একটা ভিউ। তো এই মাঠে দেখেন, আপনাদের দেখাতে চাচ্ছি যে হ্যাঁ, এই যে মানুষ কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ছবি তুলতেছে, বসে আছে মাঠে, বসে আছে মূলত তারা। এরপরে দেখা যাচ্ছে যে এই পাশেই কিন্তু বিভিন্ন বসার জায়গা রয়েছে। জায়গাগুলো খুব দেখতে খুব ভালো এবং বিকালের পরিবেশটা খুব সুন্দর, মানে এতটা <clears throat> সুন্দর যে খুব ভালোই লাগে। যে জঙ্গলের যেই আমরা জঙ্গলে ঢুকবো, হ্যাঁ, সেই জায়গাটা অলরেডি কিছু মানুষ প্রবেশ করেছিল, তারা হয়তোবা বেরিয়ে আসতেছে। এখানে মাঠে বসতে পারবেন, পরিবেশটা খুব ভালো, মাঠে বসে আপনারা ছবি তুলতে পারবেন। অনেক পর্যটকদের দেখা গেছে যে তারা ছবি বসে বসেই ছবি তুলছে। তো <clears throat> ওই যে বিভিন্ন জায়গায় বসার জায়গা।